ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, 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 একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর।
আওয়ামী লীগের রাস্তা না,
কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোল,
ফ্যাসিবাদের কবর খোল, কণ্ঠে আবার লাগা জোর,
কণ্ঠে আবার লাগা জোর, বাদ মুর্দাবাদ,
ফ্যাসিবাদের ইনকিলাব জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ। আওয়ামী লীগের রাস্তা না,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ। ছাত্র জনতা আছে, এই ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, গুন্ডা লীগের রাস্তা না, ব্যান করো, ব্যান করো, ব্যান করো, ব্যান করো, একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জেলে ভর।
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, এই মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ,
এই ইনকিলাব জিন্দাবাদ,
মুজিববাদ মুর্দাবাদ,
এই মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ। জনতা জনতা,
এই ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
এই ছাত্রলীগের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
এই মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
এই ইনকিলাব জিন্দাবাদ,
মুজিববাদ মুর্দাবাদ,
এই মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ।
এই কবর খোল,
কণ্ঠে আবার লাগা জোর,
এই কণ্ঠে আবার লাগা জোর,
ফ্যাসিবাদের কবর খোল,
এই ফ্যাসিবাদের কবর খোল, লীগের রাস্তা না,
কণ্ঠে আবার ভেঙে দাও গুড়িয়ে দাও,
এই ভেঙে দাও গুড়িয়ে দাও, এ ধর ধর লীগ ধর, এই ধইরা ধইরা
লীগের রাস্তা না,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, জনে জনে খবর দে, Ban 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 ban. Delhi না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
এই জামালপুরে কোনো ছাত্র সমাজ আছে?
যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়,
দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত।
আমার সোনার বাংলায়
Ban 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 ব্যান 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 ব্যান।
আওয়ামী লীগ ব্যান ব্যান।
গুলামি না রাজপথ, গুলামি না রাজপথ, গুলামি না রাজপথ, জোরে বলো, গুলামি না রাজপথ।
বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
ধন্যবাদ সংগ্রামী ভাই ও বন্ধুগণ, ফেসিবাদ বিরোধী এবং এ পর্যায়ে জামালপুর জেলার এনসিপির পক্ষ থেকে কথা বলবেন আমাদের শাহ মোহাম্মদ Khalilur Rahman Liton ভাই।
সংগ্রামী জামালপুরবাসী, আপনারা জানেন এই আওয়ামী লীগ দেশ স্বাধীন করার পরে এই দেশকে ভারতের গোলাম বানিয়েছিল। পঁচিশ বছর গোলামি চুক্তি করে এ দেশকে ভারতের করদ রাষ্ট্র বানিয়েছিল। এই দেশে চুয়াত্তরের দুর্ভিক্ষ সহ জাসদের চল্লিশ হাজার নেতা কর্মীকে হত্যা করেছিল। সংগ্রামী বন্ধুগণ, শেখ হাসিনা ওই ভারতের চক্রান্তে বিনা ভোটে এই দেশকে ষোলো বছর শাসন করে ভারতের এজেন্ট হিসেবে এ দেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল। আমরা ওই ফ্যাসিবাদকে এই ছাত্র সমাজের চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিবাদকে দূর করেছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা জনগণের পক্ষ থেকে বলতে চাই সরকারকে, আপনারা এদেশের মানুষের গণরায় চব্বিশেই হয়েছে, এখন আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে এদেশে আবার গণবিপ্লব হবে। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
আমরা দীর্ঘ ষোলো বছরের স্বৈরাচার শাসকের এক বিদ্রোহের মাধ্যমে পতন ঘটিয়েছি এবং প্রায় দুই হাজার শহীদ এবং কয়েক হাজার আহতদের নিয়ে আজও আমাদের রাজপথে দাঁড়িয়ে এই ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠনের নিষিদ্ধের জন্য আন্দোলন করতে হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার, আপনি ভুলে গেছেন আপনার গদি, আপনার চেয়ার, এটা আমাদের আন্দোলনের ফসল। আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে বুলেটের সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়ে এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছি। আসিফ নজরুল সাহেবকে আমি বলতে চাই, আপনি ছাত্রদের প্রতিনিধিত্ব করতেন, কিন্তু আপনি জুলাইকে বিক্রি করে একের পর এক অবৈধভাবে পিপি নিয়োগ দিয়েছেন। আপনি জুলাইকে বিক্রি করে একের পর এক অবৈধভাবে আওয়ামী লীগদের জামিন দিয়েছেন। আপনি জুলাই বিক্রি করে সাবেক রাষ্ট্রপতিকে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। মনে রাখবেন আসিফ নজরুল সাহেব, আপনার ওই চেয়ারের দাবিদার ভাগিদার এদেশের ছাত্র জনতা।
তাই ভুলে গেলে চলবে না, আপনাদের সাবধান করে দিচ্ছি এবং দ্রুত নির্বাহী আদেশে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি জানাচ্ছি এবং দ্রুত আইনগতভাবে চিরকালের জন্য বাংলার মাটিতে মুজিববাদের কবর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন বিগত সময়ে একটি সরকার কিভাবে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল। তারা আমাদের ছাত্র জনতার উপর নির্মমভাবে গুলি চালিয়ে তাদেরকে নির্বিচারে হত্যা করেছে। শুধু হত্যাই করেনি, তারা হত্যার আগেই এই জীবন্ত মানুষদেরকে পুড়িয়ে ফেলেছিল। আমরা এই মঞ্চ থেকে বলে দিতে চাই, যে পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে সে পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
দুই মিনিট করে সবাইকে একজন।
আসসালামু আলাইকুম। কোনো রকম ভূমিকায় যাওয়ার প্রয়োজন নেই। সম্মানী সাথী ও বন্ধুগণ, আমরা জানি আজকে আমরা কোন প্রেক্ষাপটে এখানে এসে উপস্থিত হয়েছি। জুলাইয়ের লম্বা সময় ছত্রিশ দিন আন্দোলন সংগ্রামের পর বাংলাদেশ জালিম হাসিনা মুক্ত হয়েছিলেন এবং তাকে ভারতে পলায়ন করতে হয়েছিল। কিন্তু আমরা যাদেরকে আস্থাভাজন মনে করে সরকারে বসিয়েছিলাম, অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছিলাম, তারা তাদের কাজ ঠিকমতো করতে পারে নাই। আন্দোলন শেষ হয়ে গেছে নয় মাস হলো, কিন্তু এখন পর্যন্ত তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে নাই। শুধু তাই না, আওয়ামী লীগের কোনো কর্মী, কোনো নেতার কোনো নেতার বিচার এখন পর্যন্ত শুরু করতে পারে নাই। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, হে সরকার, আপনি দুই হাজার রক্তের, দুই হাজার শহীদের বিনিময়ে এখানে বসেছেন, ত্রিশ হাজার আহতের আহতের কারণে আপনারা আজকে ক্ষমতায় বসতে পারছেন, কিন্তু তাদের মনের আকাঙ্ক্ষা আপনারা ভুলে যান না। অবশ্যই আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে এবং সব দিক দিয়ে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি ছাত্রলীগের মতো তাদের অনতিবিলম্বে দ্রুত বিচার এবং গ্রেপ্তার নিশ্চিত করতে হবে। এবং যদি অল্প সময়ের মধ্যে তাদের বিচার নিশ্চিত না করা হয় এবং তাদেরকে নিষিদ্ধ না করা হয়, তাহলে কেন্দ্র থেকে যে ঘোষণা আসবে, জামালপুরের সকল রাজনৈতিক দল, সকল রাজনৈতিক ফোরাম, সকল ছাত্র জনতা তার সাথে একমত পোষণ করবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
আসসালামু আলাইকুম। আমি আর কোন জুলাইয়ে আমি আর কোন সাইদ ভাইকে হারাতে চাই না। আমি আর কোন জুলাই গণ অভ্যুত্থান চাই না। এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমি দুই হাজার ভাইকে হারিয়েছি, হারিয়েছি তিরিশ হাজার ভাইদের আত্মত্যাগ। শুধু একটাই কথা বলতে চাই, এই ফেসিবাদ বিরোধী যেন আর বাংলাদেশে জাগ্রত না হয়, সে জায়গায় আমরা জামালপুর ছাত্র সমাজ এখন থেকে ঐক্যবদ্ধ এবং আমরা জামালপুর জেলায় ফেসিবাদ মঞ্চ আজকে থেকে গড়ে তুলব ইনশাল্লাহ। সকল রাজনৈতিক দলের মাধ্যমে আমাদের এই ফেসিবাদ মঞ্চ গড়ে উঠবে। ইনকিলাব জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা আমার, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, অল্প সময় কথা বলতে চাই। ষোলো বছর ফ্যাসিবাদ ফ্যাসিবাদের আখড়া থেকে আমরা জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে মুক্তি লাভ করেছি, আমরা সেই স্বাধীনতাকে, সেই মুক্তিকে রক্ষা করতে চাই। সেই মুক্তিকে রক্ষা করার স্বার্থে সারা বাংলাদেশে নতুন করে যে গণজোয়ার শুরু হচ্ছে, ব্যান ব্যান আওয়ামী লীগ, আওয়ামী লীগ নিষিদ্ধ চায়। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ নিষিদ্ধ চায়। আমার সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস সম্মানিত আমির আল্লামা মামুনুল হক সাহেবের নির্দেশে আমরা যে কোনো ফ্যাসিবাদ বিরোধী সংগঠন যখনই আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কোনো প্রোগ্রাম ডাকবে, ইনশাআল্লাহুল আজিজ আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের আমিরের নেতৃত্বে আল্লামা মামুনুল হকের নির্দেশে সমস্ত প্রোগ্রামে অ্যাটেন্ড হব। আমরা আপনাদেরকে সমর্থন দিচ্ছি, নৈতিক সমর্থন দিচ্ছি, সর্বপ্রকার সহযোগিতা করার জন্য আশ্বাস ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি মনে করি আওয়ামী লীগ বাংলাদেশ থেকে গত ছত্রিশে জুলাই এই গণ অভ্যুত্থানেই তার নিষিদ্ধের কারণ ঘটিয়েছে। সেই ছত্রিশে জুলাই যে ছাত্র জনতা ঢল নেমেছিল, সেই দিনই তার নিষিদ্ধ ঘোষণা হয়ে গেছে। এখন শুধু বাকি তাকে আইনগতভাবে নিষিদ্ধ করা। বাংলার জনগণ তাকে নিষিদ্ধ করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, স্পষ্টভাবে একটি কথা বলতে চাই যে বাংলাদেশে দুইটি স্লোগান দেওয়ার মতো একজন দামাল ছেলে থাকবে যে লাখো শহীদের রক্ত থেকে না, দেশ টাকারও বাপের না, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। এই দুইটি স্লোগান যতদিন বাংলার বুকে রবে ততদিন এই বাংলার বুকে ফ্যাসিস্ট তো দূরের কথা, আওয়ামী লীগ তো দূরের কথা, বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টের ফ্যাসিস্টের উত্থানের সুযোগ পাবে না বলে আমি মনে করি। সম্মানিত উপস্থিতি, আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই জুলাই অভ্যুত্থানে সমস্ত রাজনৈতিক সংগঠনের চেষ্টা সাধনাকে পিছিয়ে ফেলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটানোর জন্য একটি বিপ্লবী সরকার গঠনের চেষ্টা করেছে। সেই বিপ্লবী সরকারের কাছে আমার এদেশের মানুষের এবং ছাত্র সমাজের যে দাবি, আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশ থেকে। এই আওয়ামী লীগ খুনি, এই পিলখানা হত্যাকাণ্ডে জড়িত ওই শাপলা চত্বরের আমার নিরীহ ওলামায়ে কেরামকে যেভাবে তারা হত্যা করেছে, আবারও এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই যেভাবে আমার ছাত্র ভাইদের বুকে গুলি চালিয়ে এদেশের হাজার হাজার শিক্ষার্থীকে তারা হত্যা করেছে, এই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া না পর্যন্ত এদেশের ছাত্র সমাজও বাড়িতে ফিরবে না।